যে গল্পে ছিল আনন্দের ঘ্রাণ, আজ সেখানে কেবল কান্না সুরে প্রাণ। ফুলের মতো মলিন হয়েছে জীবন, তোমার অভাবে হারিয়েছে স্বপ্নের কোলাহল।
তো
Thank you.
তোমার বয়ফ্রেন্ড কোথায়?
ও আমার আশেপাশেই আছে।
কই আশেপাশে তো দেখতেছি না। হুম,
আছে, আশেপাশেই আছে।
পারলে দেখা করতাম তোমার বয়ফ্রেন্ডের সাথে, কিন্তু এই রাশেদের গাড়ি নিচ্ছি তো, তো আবার ওরে গাড়ি ব্যাক দিতে হইব, তো আমি আসি।
না, it's fine, thank you again.
আসি।
শোনো, তুমি কি আমাকে কিছু বলতে চাও?
আর কি বলবো, আর তো কিছু বলার নাই।
ও না, আমি ভাবলাম তুমি কিছু বলবে কিনা। ঠিক আছে, সমস্যা নেই।
তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে ভালো থেকো, best of luck.
তোমার বাকি তোমার অনাগত জীবনের জন্য শুভকামনা। আসি আমি, খোদা হাফেজ।
এত কথা জমে ছিল হৃদয়ের কোণে কোণে, সবই না বলা থেকে গেল জীবনের বনে বনে। তোমার সামনে হয়তো বলা যেত, কিন্তু এখন শব্দগুলো নিঃশব্দে মরে। তোমার কাছে একটু ছিলাম কি প্রিয়? এই প্রশ্নই শুধু বাজে নির্জনক্ষণে। যদি কখনো শুনতে পাও সেই না বলা কথা, যেন তাতে লুকানো ছিল এক জীবনে ব্যথা। এত কথা জমে ছিল হৃদয়ের কোণে কোণে, সবই না বলা থেকে গেল জীবনের বনে বনে। তোমার সামনে হয়তো বলা যেত, কিন্তু এখন শব্দগুলো নিঃশব্দে মরে। তোমার কাছে একটু ছিলাম কি প্রিয়?